নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া, প্রশ্ন করে সোজাসুজি। কলকাতা তথা সারা দেশের গর্ব মেট্রো রেল কলকাতা মেট্রো, এখন সেই মেট্রো রেল পরিষেবা ব্লু লাইনে বিঘ্নিত হচ্ছে। আমরা জানি কবি সুভাষ স্টেশনটি পরিত্যক্ত হওয়ার কারণে বেশ কিছুদিন ধরে মেট্রো রেল ওই স্টেশন অবধি যেতে পারছেন না। সেই মেট্রো শহীদ ক্ষুদিরাম স্টেশন অবধি যাচ্ছে, কিন্তু বেশ কিছুদিন এই পরিষেবাও বিঘ্নিত হচ্ছে। বহু ট্রেন, বহু মেট্রো এখন দক্ষিণেশ্বর থেকে মহানায়ক উত্তম কুমার স্টেশন অবধি আসছে, তারপর যাত্রীদের অনুরোধ করা হচ্ছে রেক খালি করে দিতে। এতদিন ধরে হচ্ছিল কি, মেট্রো রেল শহীদ ক্ষুদিরাম অবধি যাচ্ছেন, শহীদ ক্ষুদিরাম স্টেশন অবধি গিয়ে মেট্রো রেলের রেক খালি করে দেওয়ার পর সেটি কবি সুভাষ অবধি গিয়ে আবার ফেরত আসছেন। কিন্তু সেটাও এখন করা যাচ্ছে না, কারণ ওই খালি মেট্রো রেলের দরুন যে ভাইব্রেশনটা কবি সুভাষ স্টেশনে তৈরি হচ্ছে, তাতে ওই স্টেশন তৈরির কাজ সম্পূর্ণভাবে বিঘ্নিত হচ্ছে। তাই মেট্রো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় শনিবার অর্থাৎ আজ রাত 11টা থেকে আগামীকাল দুপুর 3টে অবধি শহীদ ক্ষুদিরাম স্টেশনে ওয়াই লাইন বসানোর কাজ চলবে। সেই জন্য আগামীকাল সকাল থেকে দুপুর 3টে অবধি টালিগঞ্জ থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশন অবধি, টালিগঞ্জ অর্থাৎ মহানায়ক উত্তম কুমার মেট্রো রেলওয়ে স্টেশন থেকে শহীদ ক্ষুদিরাম অর্থাৎ ব্রিজি এলাকা অবধি ট্রেন চলবে না। এতে অসুবিধায় পড়বেন নেতাজি অর্থাৎ কুদঘাট অঞ্চলের মানুষ, মাস্টারদা সূর্য সেন অর্থাৎ বাঁশদ্রোণী এলাকার মানুষ, গীতাঞ্জলি অর্থাৎ নাকতলা এলাকার মানুষ, কবি নজরুল অর্থাৎ গড়িয়া বাজার এলাকার মানুষ এবং শহীদ ক্ষুদিরাম অর্থাৎ ব্রিজি এলাকার মানুষজন। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছেন দুপুর 3টে অবধি এই ওয়াই লাইন বসানোর কাজ চলবে, কারণ ওয়াই লাইন যদি শহীদ ক্ষুদিরামে স্টেশনে না বসানো যায় তাহলে মেট্রো রেলটি ঘোরাতে খুব অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কর্তৃপক্ষ আরও জানাচ্ছেন যে সোমবার থেকে এই অসুবিধার সম্মুখীন আর কোনো যাত্রীদের হতে হবে না। আপনাদেরকে বেপরোয়া চ্যানেলের তরফ থেকে এই ইনফরমেশনটা জানিয়ে রাখা হচ্ছে যে আগামীকাল সকাল থেকে দুপুর 3টে অবধি টালিগঞ্জ অর্থাৎ মহানায়ক উত্তম কুমার স্টেশন থেকে শহীদ ক্ষুদিরাম ব্রিজি এলাকা অবধি মেট্রো পরিষেবা বন্ধ থাকবে। আগামী সোমবার থেকে মেট্রো কর্তৃপক্ষর দাবি যে তারা মেট্রো পরিষেবা সম্পূর্ণভাবে যাত্রীদেরকে দিতে পারবেন। আপনারা দেখলেন বেপরোয়া প্রশ্ন করে সোজাসুজি। এরকম খবর আরও দেখতে চোখ রাখুন বেপরোয়া।